এক নজরে সিনেমেটিক শটের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বেনাপোল রেল স্টেশনের রেল প্রকল্পের কাজগুলো। চলেন ভিডিওটা শুরু করি, দেখা যাক বেনাপোল রেল স্টেশনে কি রেল প্রকল্পের কি কি কাজগুলো করা হচ্ছে, কি কি কাজ চলমান আছে। বেনাপোল রেল স্টেশন হলো বাংলাদেশের প্রথম রেল স্টেশন এবং শেষ রেল স্টেশন, কারণ এটা সীমান্ত হওয়ার কারণে এটাকে দুইভাবেই ধরা যায়, প্রথম ও শেষ রেল স্টেশন। এই রেল স্টেশনটা দেখতে অনেক সুন্দর, চারিদিকটা অনেক উন্নত ছোঁয়া রয়েছে এই রেল স্টেশনে। এই রেল স্টেশনটা প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। রেল স্টেশনের ওভারব্রিজের উপর থেকে দেখা যাচ্ছে রেল স্টেশনের রেল প্রকল্পের কাজগুলো। এখানে তৈরি করা হচ্ছে রেল বন্দর। এই রেল স্টেশনের সামনে রয়েছে বেনাপোল স্থলবন্দর। এই বেনাপোলের রেল স্টেশনকে এখন বেনাপোল রেল বন্দরে রূপান্তরিত করা হচ্ছে, কারণ এখানে তৈরি হচ্ছে বিশাল বড় জায়গা নিয়ে রেল বন্দর। এই রেল বন্দরের মাধ্যমে সরাসরি ইন্ডিয়া থেকে রেলের মাধ্যমে এখানে পণ্য খালাস করা হবে। খুবই ধীরে ধীরে রূপ পাচ্ছে এই রেল বন্দর। আসলেই এই রেল বন্দরটা অনেক বড়, দেখলে বোঝা যাচ্ছে যে এখানে অনেক সুন্দর একটা অবকাঠামো তৈরি করা হচ্ছে। এখানে কি অবকাঠামো তৈরি হচ্ছে সেটা আগে থেকেই জানা যাচ্ছে না এবং বোঝাও যাচ্ছে না যে এখানে কি হবে, কিন্তু রেল লাইন প্রকল্পের কাজ চলমান আছে। আসলে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর কাজ চলছে। যখন এই প্রকল্পের কাজগুলো শেষ হয়ে যাবে তখনই আমরা বুঝতে পারবো যে এখানে এই বন্দরে কি ধরনের কাজ করা হবে এবং এই বন্দর কিভাবে কি সেবা হিসেবে ব্যবহার করা হবে। বৃহৎ বড় জায়গা জুড়ে এই রেল বন্দরের কাজ চলছে। আশা করা যাচ্ছে আগামী কয়েক বছরের মধ্যে এই রেল প্রকল্পের কাজটি শেষ হয়ে যাবে এবং নতুন একটি বন্দরে রূপ নেবে বেনাপোল রেল বন্দর হিসেবে। আপনারা যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো বেনাপোল কাস্টম হাউজের বিল্ডিং এবং কাস্টম হাউজের পাশেই রয়েছে এই রেল বন্দর এবং এই রেল বন্দরের অনেক বিশাল বড় জায়গা জুড়েই চলছে বন্দরের কাজ। বেনাপোল স্থল বন্দরের পাশাপাশি যখন এই রেল বন্দরটি চালু হবে তখন দেশের অর্থনীতি চাকা আরও সচল থাকবে এবং এই বন্দর থেকে প্রতি বছরে অনেক রাজস্ব আদায় হবে যখন এই বন্দরটি চালু হবে। কয়েক কিলোমিটার জুড়ে চলছে এই বন্দরের কাজ এবং আপনারা দেখতে পাচ্ছেন গোটা এরিয়া জুড়েই রয়েছে বন্দরের আধুনিকতার ছোঁয়া।
এই বন্দরটি যখন চালু হবে তখনই এই বন্দরটি রূপ পাবে বাংলাদেশের সব থেকে বড় রেল বন্দর হিসেবে। আপনারা যে ট্রেনটি দেখতে পাচ্ছেন, এই ট্রেনের মাধ্যমে গোটা রেল লাইনের কাজ চলমান আছে, কার্যক্রম এই ট্রেনটার মাধ্যমে, এবং আশেপাশে রয়েছে এই পোর্ট প্রকল্পের সরঞ্জামগুলো। আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এবং আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই Subscribe করে আমার পাশে থাকবেন।